শুরুতে জানিয়ে দেব গাজা যুদ্ধবিরতি নিয়ে আলোচনা, কায়রো যাচ্ছে হামাসের প্রতিনিধি দল। জানিয়ে দেব ইরানের সঙ্গে কৌশলগত চুক্তিতে স্বাক্ষর করলেন প্রেসিডেন্ট পুতিন। অন্যদিকে রয়েছে রাশিয়া নিয়ন্ত্রিত এলাকাগুলোর অনানুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার প্রস্তাব করল যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব নেতানিয়াহুর বিরুদ্ধে গুরুতর অভিযোগ গোয়েন্দা প্রধানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গাজা যুদ্ধবিরতি নিয়ে আলোচনা, কায়রো যাচ্ছে হামাসের প্রতিনিধি দল। ইসরায়েলের বিমান হামলায় মঙ্গলবার গাজা উপত্যকা জুড়ে ২৬ জন নিহত হয়েছেন। এই ঘটনার পর গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করতে মিশরীয় মধ্যস্থকারীদের সঙ্গে নতুন ধারণা নিয়ে আলোচনা করতে কায়রোর উদ্দেশ্যে রওনা হয়েছেন হামাসের একটি প্রতিনিধি দল। হামাসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে উদ্ধৃত করে বার্তা সংস্থা এএফপি এই খবর জানিয়েছেন। হামাসের ওই কর্মকর্তা বলেছেন, যুদ্ধবিরতিতে পৌঁছানোর লক্ষ্যে প্রতিনিধি দল নতুন ধারণা নিয়ে আলোচনা করতে মিশরীয় মধ্যস্থকারীদের সঙ্গে বৈঠক করবেন। এতে নেতৃত্ব দেবে হামাসের জ্যেষ্ঠ নেতা খলিল আল হাইয়া। ২ মাসের যুদ্ধবিরতি ভেঙে গত ১৮ মার্চ ইসরায়েল পুনরায় গাজায় বিমান ও স্থল হামলা শুরু করেন। এখনও পর্যন্ত যুদ্ধবিরতি নিয়ে কোনো আলোচনার অগ্রগতি হয়নি। গাজায় এখনও যারা জিম্মি অবস্থায় রয়েছেন তাদের মুক্তি দিতে গত সপ্তাহে ইসরায়েল সর্বশেষ প্রস্তাব প্রত্যাখ্যান করে হামাস। সম্প্রতি ইসরায়েলের নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হামাসকে গাজায় মানবিক সাহায্য প্রবেশের বিনিময়ে ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিশ্চিতের আহ্বান জানিয়েছেন। এই আহ্বানের একদিন পরই হামাস নতুন করে আলোচনার তৎপরতা শুরু করছেন। হাকাবি এক ভিডিও বার্তায় বলেছেন, যদি জিম্মিদের মুক্তি দেওয়া হয় তাহলে আমরা আশা করি মানবিক সাহায্য অবাধে প্রবাহিত হবে। এটি আমাদের সকলের জন্য একটি জরুরি বিষয়। ইসরায়েল নতুন হামলা শুরু হওয়ার আগে ২রা মার্চ পর্যন্ত গাজায় সমস্ত সাহায্য বন্ধ করে দেয়। হামাস ফিলিস্তিনিদের জন্য সাহায্য পাঠানোর ভিন্ন খাতে প্রবাহিত করেছে বলে অভিযোগ করে ইসরায়েল। তবে এই অভিযোগ অস্বীকার করেছে হামাস। ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ সংস্থা UNRWA এর প্রধান ফিলিপ লাজারিনি মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন, গাজায় হতাশার ভূমিতে পরিণত হয়েছে, ক্ষুধা ছড়িয়ে পড়েছে এবং তা গভীর হচ্ছে। এটা ইচ্ছাকৃত এবং মানবসৃষ্ট। মানবিক সাহায্য দর কষাকষির একটি ষড়যন্ত্র, যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। এদিকে ইরানের সঙ্গে কৌশলগত চুক্তিতে সই করল প্রেসিডেন্ট পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দেশ এবং ইসলামী প্রজাতন্ত্র ইরানের মধ্যে ব্যাপক কৌশলগত চুক্তির আইনে স্বাক্ষর করেছেন।
এর আগে চলতি মাসের শুরুতে রাশিয়ার স্টেট ডুমা এবং রাশিয়ার ফেডারেশন কাউন্সিল উভয় চুক্তির অনুমোদন করেন। পার্স টুডের অনুসারে 2025 সালের জানুয়ারিতে ইরান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মস্কো সফরের সময় ওই চুক্তি স্বাক্ষর করেছিলেন। ওই চুক্তিতে দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে মস্কো ও তেহরানের মধ্যে সহযোগিতা আর উন্নয়নের জন্য আইনি কাঠামো নির্ধারণ করা হয়েছে। এটি রাশিয়া এবং ইরানের কৌশলগত অংশীদার হিসেবে মর্যাদাকে প্রতিষ্ঠিত করে এবং প্রতিরক্ষা, সন্ত্রাসবাদ মোকাবিলা, জ্বালানি, অর্থ, পরিবহন, শিল্প, কৃষি, বিজ্ঞান, সংস্কৃতি এবং প্রযুক্তি সহ সব ক্ষেত্রকে অন্তর্ভুক্ত করে। পুতিনের এই আইন স্বাক্ষরের সাথে সাথে রাশিয়ার এই চুক্তি আইনি প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এই চুক্তির বাস্তবায়ন এখন উভয় দেশের আইনি প্রক্রিয়ায় সম্পন্ন হওয়ার উপর নির্ভর করে। সম্প্রতি রাশিয়া সফরের সময় রাশিয়া টুডের সাথে একান্ত সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি এই বিষয়ে এক প্রশ্নের জবাবে বলেন, আগামী দিনের ইরানের সংসদ এবং ওই চুক্তিটি অনুমোদন করবে এবং আমি মনে করি আগামী কয়েক সপ্তাহের মধ্যে এই চুক্তি কার্যকর হবে। আরাকচি উল্লেখ করেছেন, বিস্তৃত কৌশলগত চুক্তি বিশ্বকে এই বার্তা দেয় যে ইরান এবং রাশিয়া দীর্ঘমেয়াদী সহযোগিতা খুঁজছে এবং স্বল্পমেয়াদী সমস্যাগুলো এই সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে না। অতএব আমি বিশ্বাস করি যে এই চুক্তি বাস্তবায়নের মাধ্যমে আমাদের সহযোগিতার পথ আরও শক্তিশালী হবে। অন্যদিকে রাশিয়া নিয়ন্ত্রিত এলাকাগুলোর আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার প্রস্তাব করল যুক্তরাষ্ট্র। ukraine এ 2022 সালে যুদ্ধ শুরুর পর রাশিয়ার দখলে নেওয়া প্রায় সব এলাকাকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব করেছে যুক্তরাষ্ট্র। আর এই বিষয়ে ukraine এর প্রতিক্রিয়া বুধবারের মধ্যে প্রত্যাশা করছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্র মার্কিন সংবাদ মাধ্যম অক্সিওস মঙ্গলবার এই তথ্য জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক বরাত দিয়ে এই তথ্য প্রকাশ করছে গণমাধ্যম রয়টার্স। অ্যাক্সিওস জানিয়েছে, গত সপ্তাহে উপস্থাপিত এই প্রস্তাবে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র 2014 সালের পর থেকে রাশিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহার করে দেবে এবং রাশিয়ার দখলে থাকা খার্কিভের একটি ছোট্ট অংশ ukraine কে ফিরিয়ে দেবে। প্রস্তাবে আরও বলা হয়েছে, জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে ইউক্রেনীয় ভূখণ্ড হিসেবে গণ্য করা হবে এবং সেটি পরিচালনা করবে যুক্তরাষ্ট্র। উৎপাদিত বিদ্যুৎ সরবরাহ করা হবে ukraine ও রাশিয়া দুই দেশেরই। এই প্রস্তাবের রাজনৈতিক তাৎপর্য, বিশ্লেষকদের মতে এই প্রস্তাব ukraine এর জন্য একটি কঠিন সিদ্ধান্ত তৈরি করতে পারে। একদিকে যুদ্ধ বন্ধের কৌশল থাকলেও অন্যদিকে রাশিয়ার আগ্রাসনকে কার্যত বৈধতা দেওয়া সামিল হতে পারে। তাছাড়া ukraine এর সরকার এবং জনগণের মধ্যে এই ধরনের স্বীকৃতিকে মেনে নেওয়া কতটা সম্ভব হবে তা নিয়েও অনিশ্চয়তা রয়েছে। এদিকে রাশিয়া এখনও আনুষ্ঠানিকভাবে এই প্রস্তাব নিয়ে প্রতিক্রিয়া জানায়নি। তবে অনেকের ধারণা রাশিয়ার দিক থেকে এটি একটি কূটনৈতিক জয় হিসেবে বিবেচিত হতে পারে।
এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে গুরুতর অভিযোগ গোয়েন্দা প্রধানের। ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেইতের প্রধান রোনেন বার প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন। সুপ্রিম কোর্টে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেছেন, নেতানিয়াহু তাকে বরখাস্ত করার চেষ্টা করেছেন কারণ তিনি তার ব্যক্তিগত ও রাজনৈতিক স্বার্থ রক্ষায় অবৈধ আদেশ মানতে রাজি হয়নি। রোনেন বার দাবি করেছেন, আদালতের ওই বরখাস্তের আদেশ আপাতত স্থগিত করছেন এবং বিষয়টি তদন্তের নির্দেশ দিয়েছেন। এরই মধ্যে নেতানিয়াহুর বিরুদ্ধে দেশ জুড়ে বিক্ষোভে নেমেছে সাধারণ মানুষ। তাদের অভিযোগ, প্রধানমন্ত্রী দেশের গণতন্ত্রকে হুমকির মুখে ঠেলে দিয়েছেন। অন্যদিকে নেতানিয়াহু পাল্টা অভিযোগ এনে বলেন, রোনেন বার বিশ্বাসঘাতকতা করেছেন, আর এই বিশ্বাস ভঙ্গই 2023 সালের অক্টোবরে হামাসের হামলা ও ইসরায়েলের গাজা যুদ্ধে পরিণত হয়। তবে রোনেন বার সুপ্রিম কোর্টে জানিয়েছেন, বরখাস্তের বিষয়টি নেতানিয়াহুর পরিকল্পনা করেন এবং 2024 সালের নভেম্বর থেকে 25 সালের ফেব্রুয়ারির মধ্যে। তিনি আরও বলেন, নেতানিয়াহু বারবার শিন বেতকে নির্দেশ দিয়েছেন যে সরকার বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী নাগরিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় এবং প্রতিবাদে অর্থায়নকারীদের উপর নজরদারি চালানো হয়। আরও বিস্ফোরক অভিযোগে তিনি বলেছেন, একটি নিরাপত্তা সংক্রান্ত অনুরোধে স্বাক্ষর করতে বলা হয়েছিল যা নেতানিয়াহুকে দুর্নীতির মামলায় বিচার এড়াতে সাহায্য করতে পারত। ওই মামলায় প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ, প্রতারণা এবং জনগণের বিশ্বাস ভঙ্গের অভিযোগ করছেন। অভিযোগ রয়েছে যে 2023 সালের 7ই অক্টোবর হামাসের হামলার আগেই ইসরায়েলকে সতর্ক করা হয়েছিল, কিন্তু সেই হুঁশিয়ারি উপেক্ষা করা হয় এবং এতে ওই দিনই নিহত হয় 12 শতাধিক ইসরায়েলি আর বন্দী করা হয় প্রায় 250 জনকে, যাদের মধ্যে 50 জনের বেশি এখনও গাজায় আটক রয়েছেন। শিন বেইত সেই হামলার পেছনে ব্যর্থতা এবং হুঁশিয়ারি উপেক্ষার বিষয়ে তদন্ত চালিয়ে আসছেন। এদিকে প্রধানমন্ত্রীর দফতর থেকে রোনেন বারের সব বক্তব্য সম্পূর্ণ মিথ্যা বলে অভিযোগ করা হয়েছে। তাদের বক্তব্যে বরখাস্তের পেছনে কোনো তদন্ত বন্ধ করার উদ্দেশ্য ছিল না। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত 7ই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি অভিযানে 51,000-এরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। রোনেন বারকে বরখাস্ত করার উদ্যোগ এবং বন্দি মুক্তির প্রক্রিয়ায় নেতানিয়াহুর ব্যর্থতা ইসরায়েলের রাজনৈতিক ও নিরাপত্তার ব্যবস্থায় গভীর সংকটের ইঙ্গিত দিচ্ছে।